আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আমার পরিবারের জন্য কিছু শপিং করলাম। অনেকে বলছেন যে কি কিনছে একটু দেখানোর জন্য, তাই ভাবছি দেখাই। আর আমি তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আমি ইতালি চলে যাব ইনশাল্লাহ আগামী 7 মানে 23 তারিখে। তাই প্রত্যেকবার আসলে যাওয়ার সময় একটু কেনাকাটা করি, ভালো লাগে পরিবারের সবাইকে টুকটাক জিনিস দেওয়ার জন্য। কারণ ঈদের সময় আমার বৌমাদের জন্য দুইটা থ্রি পিস কিনছি, সেগুলো আমি যাওয়ার সময় নিয়ে যাবো। ওগুলো প্যাকেট করা শেষ, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর কালকে শাড়ি নিলাম, আমি আমার জন্য একটা নিলাম, বৌমাদের জন্য দুজনের জন্য দুইটা, তারপরে ছেলেদের জন্য পাঞ্জাবি, নাতিদের জন্য জামা, সবার জন্য টুকটাক নিলাম। আর এখন যেটা সত্যি কথা, আমি মানে আমার রেগুলার ব্যবহার করার জন্য যেসব জামা বা শাড়ি কিনি সেগুলো আমি আমার মতন কিনি, কিন্তু যখন একটু ভালো কিছু, ভালো দামি বা কোনো উপলক্ষে কিছু কিনবো, তখন কিন্তু আমার বৌমাদের জন্য যদি না কিনি আমার ভালো লাগে না। এগুলা কিনলাম নিবিড় থেকে। নিবিড়ের শাড়িগুলো আমার কাছে ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না। তাই হ্যাঁ, মানে এখন পরিবারের মুখে হাসি ফুটাতে পারলে আমার কাছে ভালো লাগে, ঠিক আছে। এই হচ্ছে আমার, এটা অবশেষে আমার জন্য পছন্দ করি এটা। তার সবগুলো ডিজাইন এক, দাম এক। কারণ আমার কাছে মনে হয় কি, আমি এক এখন আমার জন্য শাড়িটা কিনছি, এটা নিয়ে আমার বৌমাদেরকে দেখাবো যে দেখো আমি আমার জন্য শাড়ি একটা কিনছি, কিন্তু এটা আমার কাছে ভালো লাগে না। কারণ তাদেরকে সব যদি দুই তিনটা শাড়ি দিব, তখন তারা গিফট সবাই পছন্দ করে, সবাই পছন্দ করে। যতই আমার ছেলেরা তাদেরকে দেখ বা আমার বৌমারা যতই গিফট পাক, তারপরে কিন্তু ভালো লাগে। এটা আমার তরফ থেকে এখন যে গিয়ে একটা দিবে, এটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে এই কাজগুলা, এরকম একদম অর্ধেক ছোট ছোট কাজ। তারপর ব্লাউজ পিসটা এটার অনেক সুন্দর, কিন্তু আমরা তো হিজাব পরি, যার কারণে হিজাব পরি। এটা একদম কাজ এতটুকু পর্যন্ত পুরো কাজ। আর এখানে ব্লাউজ পিস আছে, ফুল হাতার হবে বলছে, আর যদি ফুল হাতার না হয় এই যে ব্লাউজের হাতায় থাকবে এগুলো। তারপরে আর গলা এটা, তারপরে এই হচ্ছে সামনে পিছে গলা। এই এখন ব্লাউজ বলছে ফুল হাতার হবে, দেখা যাক। এই হচ্ছে ব্লাউজ, ফুল হাতার হবে কিনা। আর এই হচ্ছে পুরো শাড়ি। এটা আমি আমার জন্য আমার একমাত্র হাজব্যান্ড পছন্দ করছে। আমি বাঙ্কি কালারের একটা শাড়ি ছিল, ওইটা পছন্দ করছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড অবশেষে এটা পছন্দ করছে, পিঙ্ক। যাই হোক। আর এটা হচ্ছে আমার, দেখি কার, এটা হচ্ছে আমার ছোটো বৌমার।
আর তারপরে আচ্ছা, শাড়িগুলার দাম পড়ছে প্রায় 14,000 করে, ব্যাগ সহ 14,000 কত জানি শাড়ির, আচ্ছা আছে কোথায়, আচ্ছা 14,000 কত করে পড়ছে। আর এটা হচ্ছে আমার বড় বৌমার, এটা হচ্ছে আমার বড় বৌমা। কারণ আমার কাছে ভালো লাগে এই যে আমি যখন শাড়িগুলো নিই তাদেরকে দেখাবো, তারা যে একটা মুচকি হাসি দিবে, বা যেদিন পরবে সেদিন যে আমার সামনে পরে আসবে, সেই যে দেখে আমি যে একটা আনন্দ পাবো, সেই আনন্দটা সত্যি আমার ভালো লাগে। আর এসব আনন্দ কিন্তু আপনি টাকা পয়সা ব্যাংকে থাকলে পাওয়া যায় না। আমরা ইনকাম করি খরচ করার জন্য। আর পরিবারের সবাই যখন ভালো থাকে তখনই ভালো লাগে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের লুঙ্গি, মনে রেখো থেকে কিনছে। আর তারপরে এখানে হচ্ছে আমার ছেলেদের পাঞ্জাবি। এবার বাপ ছেলে সবার জন্য এক। ঈদ থেকে এসে আমার বড় ছেলে, ছোট ছেলে, আমার হাজব্যান্ড, আর এটা হচ্ছে আমার পালক ছেলে। আমার ছোট ছেলে একটা ক্লাসমেট আছে, বন্ধু আছে, তাকে আমি পালক ছেলে বলি। তো তাদের চারজনের জন্য এক টুকু নিয়েছি। ইনশাল্লাহ তারা ঈদের দিন একসাথে পরবে, পরে আমার হাজব্যান্ড আর আমার ছেলেরা নামাজ পড়তে যাবে। আর আমার পালক ছেলে তো সে তো আর খ্রিস্টান, সে তো নামাজ পড়তে যাবে না। এবার হচ্ছে আমার টুনটুনি পাখির ড্রেসটা, মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে? আমার কাছে তো অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমার টুনটুনি পাখির, পিছনে লং, সামনে একটু খাটো। আর এটা হচ্ছে আমার দুই বাচ্চার জন্য, এটা হচ্ছে আমার ছোট বাচ্চা, আমার বড় ছেলের ছেলে নাতির জন্য, মানাফের জন্য ওটা। আরেকটা হচ্ছে আমার আনাস বাচ্চার জন্য, এই যে আমার ছোট ছেলের ছেলে। মাশাআল্লাহ আমার কাছে তো খুবই ভালো লাগছে, জানি না। আচ্ছা এটাকে একটু সিরা দেখি শুনে, হ্যাঁ একটু ফাটানো পায়জামাতে তো খেয়াল করে না, বুঝছেন। সত্যি কথা বলতে কি এখন আর আগের মতন মানে ঝোঁকের মাথায় কেনার শেষ হয়, কিনি, কেনার পরে বুঝছেন এত খারাপ লাগে যেটা বলার মতো না। এটা হচ্ছে আমার একটা ইটালিয়ান বান্ধবীর জন্য, মানে আমার নাতনি বাকি, ওয়ান পিস ব্ল্যাক নিছি, কারণ মানে 30-35 বছরের তো এ হয়েছে কেনাকাটা। আপনাদের কাছে কেমন লাগলো বলবেন, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আজকের এই ভিডিওতে আমি একটা মেসেজ আপনাদের কাছে দিতে চাই। মেসেজটা হলো যে আমরা একটা বয়সে কিন্তু শুধু অন্ধের মতন টাকা ইনকাম করি, মানে যেটা দরকার শুধু সেটাই আমরা করি। হয়তোবা দুই ঈদে আমাদের একটু ছুটি পাই, আমরা হয়তোবা পরিবারের সাথে দেখা করি, বাড়তি কোনো কিছুই করি না, শুধু টাকা ইনকামের পিছনে ছুটি। কিন্তু একটা সময় আমাদের ব্যাংকে হয়তোবা আমাদের পরিমাণ মতন টাকা জমাও হয়, যার যেমন স্বপ্ন থাকে, কিন্তু সে টাকাগুলো দিয়ে আপনি আনন্দ কিনতে পারবেন না। আমি গতকালকে একটু হাঁটাহাঁটি করছি 3-4 ঘন্টা। বিশ্বাস করেন, যখন বাসায় আসছি আমি আর আমার হাজব্যান্ড দুজনে অসুস্থ হয়ে গেছি, পায়ের ব্যথা, মানে এত টায়ার্ড হয়েছি যে এগুলো যে একটু বের করব পারি নাই। পরে রাত্রে ওষুধ খেতে হয়েছে, ব্যথার ওষুধ সকালে একটা খেতে হয়েছে। তো এখন বিকেল, আমার ব্লাউজটা সিলাতে দিতে হবে, তাই বাধ্য হয়ে আর এগুলো প্যাকেট করতে হবে, আমার সময় নাই, তাই এখন এগুলো খুলছি। সোফার উপরে 1.5 দিন পরা ছিল। এবার চিন্তা করে দেখেন, এরকম একটা শাড়ি আমি যখন 25-30 বছরে পাইছি বা 40 বছরে, তখন কতবার যে আয়নার সামনে এভাবে দেখছি পরিও ফেলছি, ঠিক আছে না? কিন্তু এখন আর পরা হয় নাই। তাই আসুন আমরা টাকাও ইনকাম করব, আমাদের শখ আহ্লাদও করব, পরিবারকেও সময় দিব, পরিবারের মুখে হাসিও ফুটাবো। এখন যে আমি এই শাড়িটা কিনে আমার বৌমাদেরকে দিব, পাঞ্জাবিটা কিনে আমার ছেলেদেরকে দিব, তারা যে মনের একটা আনন্দ পাবে। কিন্তু দেখা গেছে আমি তাদেরকে না দিয়ে যদি টাকাগুলো জমিয়ে রাখতাম, তাদেরও বয়স হয়ে যেত, একসময় আমি মারা যেতাম, তখন তারা ব্যাংকে টাকা এগুলো পড়ে থাকতো, এরাই নিত। তখন তারাও দেখা গেছে তখন তাদের মন মানসিকতা থাকতো না এরকম শাড়ি পরে হাঁটার জন্য, পাঞ্জাবি পরে খুব আনন্দ প্রকাশ করার জন্য। তাই আসুন আমরা সময়ের কাজ সময় করব, আর অবশ্যই আমাদের পরিবারকে সময় দিব। সবার আগে হলো সুস্থ একটা পরিবার। আপনার পরিবারটা যখন সুস্থ থাকবে, আপনার সাথে সম্পর্ক ভালো থাকবে, তখন আপনার বেঁচে থাকার আনন্দটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, বেঁচে থাকার উৎসাহ খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।